আমাদের এখানে আমরা যখনই কোনো প্রতিবেদন আপলোড করি, সঙ্গে সঙ্গে কিছু বাংলাদেশি চলে আসে এবং তারা তাদের বক্তব্য দিতে শুরু করে। বেশিরভাগই বাংলাদেশির বক্তব্য আমরা ভুল প্রতিবেদন রাখি এবং মানুষকে বিভ্রান্ত করি এবং বাংলাদেশকে ছোট করি। আরে যে দেশটা এমনিতেই ছোট, তাদেরকে আর কত ছোট করব? আজকের প্রতিবেদনটি দেখুন, চমকে যাবেন। বাংলাদেশের বর্তমান অবস্থাটা ঠিক কোথায়, মানে এমন অবস্থা পৌঁছে গেছে বাংলাদেশ যে খাবার অভাব তৈরি হয়ে গিয়েছে। মানে এমন অবস্থা হয়ে গিয়েছে নিজেদের পেটে জ্বালা মেটাতে গিয়ে ঘটি বাটি সোনা গয়না ইত্যাদি বিক্রি করতে শুরু করে দিয়েছে, যাতে অন্তত পেটের কিছুটা খাবার জোটে। এইরকম অবস্থা। তত্ত্বাবধায়ক সরকার এমন জায়গায় নিয়ে গেছে যে দেশের মানুষকে পর্যাপ্ত খাবার দিতে পারছে না। পর্যাপ্তর কথা বাদ দিন, মানে আধ পেটে মানুষ খেয়ে যে বেঁচে থাকবে তারও অবস্থা বাংলাদেশে নেই। কেন বলছি? এইবারেও বাংলাদেশিরা বলতে শুরু করবে যে ভুলভাল বক্তব্য ভারতের তরফ থেকে বলা হচ্ছে। একেবারেই নয়, এই বক্তব্য আমাদের নয়, এই বক্তব্য বাংলাদেশের প্রথম সারির পত্রিকা the daily star. তারা পাঁচই ডিসেম্বর একটি প্রতিবেদন করেছিল। দেখুন পাশে দিলাম প্রতিবেদনটি কি বলছে। সেই প্রতিবেদনে স্পষ্ট লেখা দিয়েছে যে সোনার বিনিময়ে খাদ্যবস্তু আহরণ করছে বাংলাদেশ। ভাবুন, অবশ্যই চোরা পথে, ওপেনলি তার হতে দেবে না। মানে এখানে ভারতীয় তাস্কাররাও যুক্ত রয়েছে, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। এবারে বাংলাদেশের বিষয়টা ভাবুন, বাংলাদেশ সোনার বিনিময়ে খাদ্যবস্তু কিনছে এখানকার তাস্কারদের কাছ থেকে। ভাবুন কোন পর্যায়ে পৌঁছেছে। মানুষ কখন তাদের নিজেদের ঘটি বাটি সোনা গয়না বিক্রি করে বলুন তো? কোন সময়? যখন তাদের চূড়ান্ত অভাব পড়ে যায় আর দেয়ালে পিঠ ঠেকে গেছে। আর খাদ্যবস্তু সোনা বিক্রি করে কখন কেনে? যখন তাদের পেটে আর কোনো উপায় থাকে না খাবারের। এমন সরকার, হায় রে! এই সরকারটা গোটা দেশের মানুষদেরকে রীতিমতো শেষ করে দিয়েছে, পথে বসিয়ে দিয়েছে, অভুক্ত রেখে দিয়েছে। যে কারণে মানুষ তাদের যে সঞ্চিত সোনা সেটাকেও তাস্কারদের হাতে তুলে দিচ্ছে কিনা সামান্য খাদ্যবস্তু নেওয়ার জন্য। বড়সড় কিছু ব্যাপার নয় কিন্তু, সামান্য জিনিস যেমন চিনি, পেঁয়াজ, আটা, চাল, গম ইত্যাদি। ভাবতে পারছেন? এই বাংলাদেশিরা তাদের পেট ভরানোর জন্য নিজেদের সঞ্চিত সোনা গয়না পর্যন্ত তাস্কারদের হাতে তুলে দিচ্ছে। আর ভারতীয় তাস্কাররা তারাও সুযোগ বুঝে নিয়েছে যে কিভাবে ঠকাবো বাংলাদেশিকে, সেটাও বুঝে নিয়েছে। ভাবলে আপনার অবাক হয়ে যাবেন, একটা তথ্যতে এসছে যে সেখানে আঠেরোটি সোনার বিস্কুটকে ভারতীয় তাস্কাররা দাম দিয়েছে মাত্র দশ হাজার টাকা। মানে আঠেরোটা সোনার বিস্কুট দিন, দশ হাজার টাকার সামগ্রী বা খাদ্যবস্তু আপনি নিয়ে চলে যান। কি করবে বাংলাদেশিরা? অভুক্ত বাংলাদেশি পেটে জ্বালা চূড়ান্ত আকারে ধরেছে, সেখান থেকে ওই আটটা বিস্কুট দিয়ে কিছু খাদ্য সামগ্রী তুলে নিয়ে গিয়ে সেখানকার মানুষদের দিচ্ছে সেখানকার তস্করীরা। এই চোরা চালান এটা কখনোই সমর্থনযোগ্য নয়, পুরো বিষয়টি খারাপ। সেটা ভারতের তস্করদের ক্ষেত্রেও খারাপ, সে দেশের তস্করদের ক্ষেত্রেও খারাপ। কি বলবেন বলুন তো, কোন জায়গায় পৌঁছেছে? এরা আবার বলে কিনা kolkata দখল করে নেবো চার দিনে, সেভেন সিস্টার দখল করে নেবো, দিল্লি দখল করে নেবো। মানে পেটে খাবার না থাকলে যে মাথা দিয়ে ভুলভাল কথা বলাই আমার কিন্তু জানা ছিল না, এই প্রথম বুঝলাম। এইটা অন্তত মানে হুকে দেখা উচিত যে পেটে খাবার যদি না থাকে মানুষ কি ভুলভাল বকতে পারে? অবিশ্বাস্য ব্যাপার, বাংলাদেশ পুরো ডুবে গিয়েছে। আবারও বলছি, এই তথ্য আমাদের নয়, এই তথ্য বাংলাদেশের প্রথম সারির পত্রিকা the daily star তারা বার করেছিল পাঁচই ডিসেম্বর। পাঁচই ডিসেম্বর তাদের প্রতিবেদনে স্পষ্ট লেখা রয়েছে। অবশ্য এই চাচাগুলো আমি জানি না যে তারা ইংরেজি পড়তে পারে কিনা, তবে বাংলাদেশের শিক্ষিত মানুষ তো এখনো রয়েছে, তারা একটু পড়ে শোনাবেন এই মোল্লাদের, তারা একটু পড়ে শুনুক, তাহলেই বুঝতে পারবে বাস্তব অবস্থাটা ঠিক কি রকম, মানুষ কখন সোনা বিক্রি করে। নিজেদের খাবারের জন্য সোনা বিক্রি করে দিচ্ছে, এরা কিনা আবার ভারত দখল করবে। ভাবুন কি কি অদ্ভুত বিষয়। ভারত একটা বারের জন্য কখনো কিন্তু বলেনি যে আমরা বাংলাদেশ দখল করবো, বাংলাদেশে যুদ্ধ করবো একটা সময়ের জন্য, কিন্তু বাংলাদেশি কিছু মাল তারা কিন্তু বলতে শুরু করে দিয়েছে যে আমরা ভারত দখল করব। আরে বাবা, নিজের দেশের মানুষদের পেটে খাবারটা অন্তত দিতে শিখুন। সতেরো কোটি মানুষ, তাদের পেট ভরাতে পারছেন না, আপনারা আবার বলছেন পরের দেশকে দখল করব। আর সেই দেশের মানুষকেও বলে হারি, এমন একটা সরকারকে আপনারা বসিয়ে রেখে দিয়েছেন যারা আপনাদের পেটের ভাতটাকেও কেড়ে নিচ্ছে। পেটে অভুক্ত থাকতে থাকতে একদিন বাংলাদেশের অবস্থা ওই ছিয়াত্তরের মন্বন্তরের মতন জায়গায় পৌঁছবে, পৌঁছবেই, কিছু করার নেই। কারণ এই পরিস্থিতি যদি চলতে থাকে, মানুষের খাবার জন্য সোনা গয়না যদি বিক্রি করতে হয়, কোন পর্যায়ে পৌঁছচ্ছে সেটা খুব সহজে স্পষ্টভাবে বোঝা যায়। যদিও ভারত থেকে খাদ্য সামগ্রী তো পৌঁছচ্ছে, ভারত চাল পাঠাচ্ছে, ডাল পাঠাচ্ছে, সবই কিছু পাঠাচ্ছে, কিন্তু সেই দেশের যে বন্টন ব্যবস্থা, সেই বন্টন ব্যবস্থা পুরো ভেঙে পড়েছে। কি করবে মানুষ? মানুষকে তো খেতে হবে। সেই কারণে নিজের কানের, হাতের, নাকের সব খুলে তারা সেখানকার যারা চোরাচালানকারী রয়েছে তাদের হাতে তুলে দিচ্ছে, ভাই কিছু খাবার এনে দাও। আর চোরাচালান কারবারিরা সেই সমস্ত সোনাগুলো নিয়ে চোরা পথে ভারতের দালালদের হাতে তুলে দিচ্ছে। তখন ভারতের দালালরা তাদেরকে খাবার দিচ্ছে, নাও খাবার নাও, এবার তোমরা খেয়ে চুপচাপ থাকো। কোন পর্যায়ে পৌঁছেছে বাংলাদেশ, ও ভাবা যায় না। একটা মানুষ সারা জীবন ধরে গচ্ছিত করে মানুষরা সোনার সঞ্চয় করে, এবার সেই সঞ্চয়টা অবলীলাক্রমে খাবারের জন্য, সামান্য খাবার, ওই পেঁয়াজ, আটা, এই সমস্ত জন্য সেগুলোকে চোরাচালান কারবারিদের হাতে তুলে দিচ্ছে। অসহায় অবস্থা। কি ব্যাপার, ওই গলার শিরা ফুলিয়ে যারা বকেন kolkata দখল করব, তারা কিছু বলুন। কি বলবেন? আপনাদের দেশের পেপার, আমাদের নয়। আমরা ভুল কথা বলি এটা ভাবেন, এটা তো আপনাদের দেশের পেপার।
কি বলবেন বন্ধুরা, আজকের প্রতিবেদন দেখে কি বলবেন? মুখে তো বাংলাদেশের পুরো ঝামা ঘষে গেছে। এবার দেখুন, আমরাও চাই না কেউ অভুক্ত থাকুক, ভারত তো খাবার দিচ্ছে, সেই খাবারটা ঠিকঠাক পৌঁছচ্ছে না। সেখানকার এই অন্তর্বর্তী সরকারের যারা রয়েছে তারা খেয়ে ফেলছে, কোনো খাবারই মানুষের দেশে পৌঁছচ্ছে না। এই হাহাকার অবস্থাটা কাটুক, আমরাও চাই না যে সেখানে মন্বন্তর চলে আসুক, আবার পুনরায় অভুক্ত থাকুক মানুষরা, সবকিছু ঠিকঠাক হোক, এটা আমরাও চাই। অবশ্যই আমাদের দেশের মানুষ সেটাও চাইবে। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য নমস্কার।